গুড মর্নিং ফ্রেন্ড, এখানে দেখো তোমাদের দাদার জন্য চা বিস্কুট রেডি করে দিয়েছি। তারপরে স্নান করে এসে ঠাকুরকে ধূপ দেখিয়ে একটু প্রণাম করে নিলাম। তার
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনুদে ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর আজকে হলো শনিবার আর এখন বাজে হচ্ছে প্রায় নটা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। তো আজকে বাইরের কাজ সব কিছু করে এসে একবারে ভিডিওটা শুরু করলাম। আজকে আর বাইরের কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে। তাহলে কাদার মধ্যে আবার স্ট্যান্ডটা বার করবো, আর কেউ তো ধরার নেই, সেই জন্য আর বাইরের কাজটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। ভাবলাম একবারে স্নান টান করে এসে তোমাদের সাথে মানে একবারে ভিডিওটা করব। তো আজকে ওই প্রায় ঘুম থেকে উঠতে উঠতে আজকে পৌনে আটটা হয়ে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে। তবে কাজ নেই, ওই লেট হয়ে গেলে কি হয় বলো না, মানে শরীরটা ম্যাজ ম্যাজ লাগে, এটাই আর কিছু না। আর আজকে জল এসেছিলো, শাশুড়ি মা জল টল ভরে দিয়ে আমাকে স্নান করার জল বাথরুমে দিয়ে উনি সেন্টার গেলেন। ততক্ষণে তোমাদের দাদাভাইকে আমি একটু চা করে দিলাম, দুধটাও গরম করেই গেছি একবারে স্নান করার আগে। তো আর কাজও তো সব করে গেছি, এখন কি করি না করি এবং সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে।
আর তারপরে দেখো শ্বশুরমশাই বাজার থেকে পুঁই শাক, লঙ্কা, কুমড়ো নিয়ে চলে এসেছে। আর এটা কি ফল বলো তো, তোমরা কেউ কি বলতে পারবে?
বলো তো এটা কি, কেউ বলতে পারবে কি? চলো আমি বলে দিই, এটা হলো আমাদের গাছে তরমুজ ধরেছিল, এতটুকুটা হয়েছিল আর বাদ ছিল না, সেই জন্য শ্বশুরমশাই এটা আজকে তুলে দিলেন। নিরামিষ বলে ভাবছি বাইরে বৃষ্টি হচ্ছে সেজন্য খিচুড়ি করব। আর শ্বশুরমশাই বাজার থেকে পুঁই শাক কুমড়ো নিয়ে এসছে, ওইগুলো দিয়েই ভাব মানে ভেবেছি, এখন জানি না পরে কি হয়।
আর এইদিকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আমার এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, থাইরয়েডে ওষুধ ছাড়া। তারপরে দুধ কর্নফ্লেক্স নিয়ে খেয়ে দেখো সবজি কাটতে বসে পড়েছি। আর ওইদিকে গিনিকে তো আটকে রেখেছিলাম, গিনিকে ছেড়ে দিলাম। আর গিনি দেখো আমাকে যেহেতু এখানে সবজি কাটতে দেখছে সেজন্য বারবার এখানে আসছে আর যাচ্ছে। আর ওকে যে ধরতে যাব ও ফুস করে পালাচ্ছে, মানে ও না কি বলো না চটকানো পছন্দ করে না, ও এমনি খোলামেলা থাকবে, খেলবে ঠেলবে এটাই। তারপরে সবজি কেটে তো আমি এদিকে ভাতের জন্য হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর ডালগুলো নিয়ে নিচ্ছি, যেহেতু সব রকম ডাল দিয়ে খিচুড়ি করব। আর জানো তো মুগ ডালটা না পোকা লেগে গেছিলো, দেখো যেই ডালটা দিতেই যাচ্ছিলাম তখন দেখলাম পোকা, মানে জলটা দিয়ে ধুতেই যাচ্ছিলাম। তারপর ওগুলো বেছে বেছে আবার দিলাম। আর আর এক সাইডে একটু ম্যাগি বসিয়ে দিলাম। আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে সেজন্য আজকে আর কিছু খাবো না, ম্যাগি খাবো। আর পিঁপড়ের এত উৎপাত হয়েছে, চক না দিয়ে শান্তি নেই। তারপরে দেখো এখানে একটুকু চক দিয়ে দিলাম খাবারের চারিদিক দিয়ে, যাই রাখছি না কেন পিঁপড়েতে একদম বন বন করছে, মানে পুরো ছেঁকে নিচ্ছে। তারপরে দেখো এইদিকে আমি এক সাইডে পুঁই শাকগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে ওইদিকে যে খিচুড়িটা বসিয়েছি তো ওটার মধ্যে দিয়ে দেবো। ওটা এতটাই মানে টবুক টবুক করে ফুটছে, ওটাতে আর ধরছিল না। তারপরে ডেচকিটা পাল্টিয়ে হাঁড়িতে খিচুড়িটা বসালাম। আর এইদিকে আমি ম্যাগি খেয়ে সকালে সিরাপটা ছিল, সিরাপটা খেয়ে নিলাম। তারপরে দেখো আবারও রান্নাঘরে চলে এসেছি, আলু ভাজা করলাম, আলু ভাজাটা বসিয়েছি। আর এখানে মুসুরির ডাল ভিজিয়েছি। আর এটা হলো খসলা, তোমরা চেনো কি না আমি জানি না, বাট আমার শ্বশুরবাড়ি এখানে খসলা বলে, আমার বাপের বাড়ি কিন্তু কেউ চেনে না। তারপরে দেখো খিচুড়ি মশলাটা কষিয়ে এদিকে খিচুড়ির সাথে মিশিয়ে দিলাম। আর খিচুড়ি মশলাতে কিন্তু ওই পেঁয়াজ, রসুন আর টমেটো বাটা দিয়েছি, তেমন কিছু দিইনি। আর লাস্টে দিয়েছিলাম কিছু ভাজা মশলা, মানে গোটা জিরে গোটা ধনে ভেজে রেখেছি ওটাই। তারপর দেখো খসলাগুলো ভেজে নিচ্ছি। আর খসলা ভাজতে গেলে না একটুকু তেল লাগে না, কারণ খসলা থেকে তো তেল বার হয়, সেজন্য খসলা ভাজতে গেলে একটা ফোঁটাও তেল লাগে না। ওইদিকে খসলাটা ভেজে আর মুসুরির ডালটাও এদিকে আমি পেস্ট করে রাখলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মুসুরির ডালে বড়াটা করে নেব। আর শ্রাবণী এইদিকে দেখো ওই তরমুজটা কাটতে বসে গেছে, ভেতরটা দেখো পেকেই গেছে। আর কদিন যদি এটা থাকতো না তাহলে কিন্তু পুরোটাই পেকে যেত। আর এটা দেখো খেলাম একটুকুটাই, কি মিষ্টি লাগলো, মনে হচ্ছিলো এটা যদি আরেকটুকু বড় হতো পুরো লাল টুকটুকা হয়ে যেত। তারপরে দেখো এখানে এক এক করে মুসুরির ডালের বড়াগুলো সব আমি ভেজে নিলাম। তারপরে তো আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাস ট্যাস মুছেও এবারে ঘরে চলে যাবো। আর শাশুড়ি মা ওইদিকে বাসনগুলো মেজে নিচ্ছে। আর তারপরে তো শুয়েছিলাম, শ্রাবণী এসে সে পুজোর ফুলটা দেখো আমার মাথায় আর পেটে ঠেকিয়ে দিচ্ছে, কতটা কেয়ার করে ও, তাই না? তারপরে তো এইদিকে আমি শ্বশুরমশাই শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম। আর কি কি করেছি চলো দেখিয়ে দিই। এই দেখো খসলা ভাজা, মুসুরির ডালের বড়া ভাজা, আলু ভাজা আমার জন্য। আর এখানে কালকের মাছ ছিল, ওটা তোমাদের দাদাভাই খাবে। তারপরে দেখো আমি আর শাশুড়ি মা খেতে বসে গেছি। আর যতটা খিচুড়ি নিয়েছি না, ওই যতটা দেখছো ততটাই আমি খিচুড়ি ফেলে দিলাম।
ফ্রেন্ড খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে আর কোনো ফল নেই, সেজন্য আজকে আর কোনো ফল কাটা হয়নি। আর এই শ্রাবণী বুড়ি আছে, তো তোমাদের দাদা ভাই এইমাত্র খেয়ে দিয়ে ও চলে গেল, কারণ এখানে সামনে একটা ডাক্তার বসে, যে ডাক্তারকে মানে আমি দেখাই ওই ডাক্তারটা বসে, ওখানেই গেল। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে গেল। আর আজকে তো খিচুড়ি করেছিলাম, শনিবার নিরামিষই দেখলে, আর কালকে মাছ ছিল, আমি আর খেলাম না, তোমাদের দাদাভাই খেয়েছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস বলি, দাঁড়াও দেখাই। এই দেখো, এটা তোমরা বুঝতে পারছো কি না, আমি এটা ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা হলো যাদের মানে পেটের স্টিচের খুবই প্রবলেম। আমার তো ওই প্রায় তিন মাসের পর থেকেই আমার একদম স্টিচ মার্ক পড়ে গেছে পেটে, সারা পেটটাতে, আর চুলকনি হয়, মানে খুবই চুলকায়। আমি ডক্টরকে বলেছিলাম, ডক্টর তখনই ডক্টরকে বলেছিলাম, ডক্টর আমাকে বলেছে যে বডি অয়েল লাগাতে কি সর্ষার তেল লাগাতে, হ্যাঁ, বা নারকেল তেল। আমি বলেছিলাম গত গরমে তো ডাক্তারবাবু আমি এখন ওগুলো কিছু লাগাতে পারি না। বলছে নারকেল তেল লাগাবে, তো আমি যে গরম, প্রচণ্ড গরম লাগে সেই জন্য কোনো তেলই ব্যবহার করতে পারিনি, সেজন্য ডাক্তারবাবু মানে সেই জন্য ডাক্তারবাবু এটা আমাকে লিখে দিয়েছে। তো এটার নামটা হলো, তোমাদেরকে দেখাই, স্ট্যান রোজ, স্ট্যান রোজ লোশন। এটা স্টিচ মার্কের লোশন এবং এটা চুলকানির জন্য এই লোশনটাই, মানে দুটো কাজই করবে। তোমাদের যে পুরো পেটটা যে ফেটে যাবে, মানে পেট পেটটা যে ফেটে গেছে ওইটা মেশাতেও এটা কাজে লাগবে এবং মানে চুলকানির জন্য এটাই। তো এটা আমাকে আমার হাজব্যান্ড দুটো এনে দিয়েছে, তো একবার করে লাগাতে হয়। আমি রাত্রে কি দুপুরে লাগাই, যেখানে আমার পেটটা পুরো ফেটে গেছে, একদম স্টিচ মার্ক মানে পড়ে গেছে, ওই জায়গাতে লাগাই। আর পেটটা, সারা পেটটাই তো চুলকানি হয়, তো সারা পেটটাতেও লাগিয়ে নিই। তো লাগিয়ে আমি অনেকই উপকার পেয়েছি। তোমরাও তোমাদেরও যদি এরকম পরিস্থিতি হয়ে থাকে এই সময়, আমি বলবো তোমরাও ডাক্তারকে বলো, ডাক্তার যেটা দেবে সেটাই লাগিও। এমন করো না যে আমি এটা বলবো দেখে এটা দেখে লাগিও, সেটা নয়। তোমাদের ব্যাপারটাও তোমাদের ডক্টরকে খুলে বলবে যে কী সমস্যা কী না। আর তোমরাও যদি নারকেল তেল ব্যবহার করতে পারো, তোমাদেরকে বলে দিই, তোমরা যদি নারকেল তেল বা বডি অয়েল ব্যবহার করতে পারো অবশ্যই তোমরা ব্যবহার করো, কারণ আমি তো এই গরমে পারি না, সেজন্য আমি আর ব্যবহার করি না। আর স্নান করার সময় পুরো পেটের ওপরটা নারকেল তেল কি বডি অয়েল ভালো করে একদম অ্যাপ্লাই করে নিও, মানে ম্যাসাজ করে নিও, তো দেখবে তোমাদেরও এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো চলো তাহলে আমি এই লোশনটা লাগিয়ে নিই, আমাকে শ্রাবণী লাগিয়ে দেবে, আমি তো পারি না, দেখে দেখে তো লাগাতে পারি না। চলো তাহলে আবার বিকালবেলা দেখা হচ্ছে।
তারপরে দেখো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তারপরে একটু বসেছিলাম, কারণ খুবই ল্যাদ লাগছিলো, মানে একদম ভাল লাগছিলো না। তারপরে দেখো এখানে দুধ কর্নফ্লেক্সটা নিয়ে নিলাম। চলো তাহলে শাশুড়ি মা এদিকে আটা মানে মেখেছি, এবার আমি রুটিগুলো করে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে।